এত গুরুত্বপূর্ণ একটি জিনিস সাপ্তাহিক একটা অনুষ্ঠানে পরিণত হয়েছে, তা আপনি পাবেন না। সপ্তাহে অনেকে আসে না, বিশেষ করে ইয়াংরা এখন একদম আসতে চায় না। সারা রাত ফেসবুকিং করবে, টুইটার করবে, ইউটিউবিং করবে, একটু বেশি ভালো লেগে গেছে আর কি কারোর সাথে কথা বলতে বলতে, তো ফজর পর্যন্ত আগে জাগতো, চারটা পাঁচটা ঘুমা যেত, কিছু ভালো লেগে গেছে তো ছয়টা সাতটা বেজে গেছে। এখন আজকে শুক্রবার কাজ নেই তো নয়টা পর্যন্তই জেগে গেল। উঠবে কখন সাহেব? তিনটা বাজে। মা যাচ্ছে, এ ওট ওট ওট, শুক্রবার নামাজটা পড়। মা যাও আসতেছি। মা কি করবে, ছেলে ইনকাম করে। মাও তো মূর্খ, বোঝে না তো। মা মনে করে কাজ করে টাকা এনে দিচ্ছে ছেলে অনেক ভালো, নামাজ পড়লে বললো না পড়লে নাই, বাপরে পুরো পরিবার চালায়, ওর উপরে কথা বলা যায় নাকি? তো আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর এবং তার রাসূলের উপর ঈমান আনার পর, তাওহীদ ও রিসালাতের সাক্ষ্য প্রদানের পর ইসলামের সবচাইতে গুরুত্বপূর্ণ বিধান হচ্ছে কি? সলাহ, যেটাকে ফার্সি ভাষায় নামাজ বলি আমরা। ফার্সি ভাষায় আমরা কি বলি? নামাজ, সলাহ। এটা আল্লাহ পাকের পক্ষ থেকে অত্যন্ত স্পেশাল একটা ইবাদত। কোরআন ও কোরআন মাজিদের পঞ্চাশটির বেশি আয়াতে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শতাধিকের উপর এই পাঁচ ওয়াক্ত নামাজ সম্পর্কে যথাযথ আদায় সম্পর্কে তাগিদের ব্যাপারে হাদিস রয়েছে। নামাজ দিনের খুঁটি এবং ইসলামের বুনিয়াদ রূপে উল্লেখ করা হয়েছে। নামাজের অনেক তাসির, নামাজের অনেক আপনি তাৎপর্য বলতে পারেন, মানে আমাদের জীবনে একটা এর আসর নামাজের রয়েছে। এবং সব ক্ষেত্রে উল্লেখযোগ্য প্রভাব হলো নামাজ অন্যায় অশ্লীলতা থেকে নামাজিকে বাঁচিয়ে রাখে। আমরা যদি নামাজ আদায় করি, নামাজের সবচাইতে একটা সবচাইতে পাওয়ারফুল একটা গুণ হচ্ছে একজন অন্যায়কারীকে, জুলুমকারীকে, অপরাধীকে, পাপা পাপাচারীকে, পাপিষ্ঠকে নামাজ এইসব জিনিস থেকে কি করে? বিরত রাখে। নামাজ ওকে হেল্প করে, ওর মাইন্ড, ওর হৃদয়টাকে মডিফাইড করে। ওকে নামাজ অনেক ক্ষেত্রে সাহায্য করে, ওর মাইন্ডটাকে সেট করে দেয় যে এটা করা যাবে না, আমি একজন নামাজি মানুষ, বা আমাকে ভালো হওয়া লাগবে, এই তো সেদিন আমি তওবা করেছি, আর এই ভুলটা করব না, এই তো সেদিন আমি অপমানিত হলাম, আর এটা করা যাবে না, আল্লাহর কাছে ক্ষমা চাইছি। আর নামাজ এটা মানুষকে অন্যায় এবং অপরাধ থেকে দূরে রাখতে এজন্যই পারে। দিনে কয়বার নামাজ? পাঁচবার। মানুষ যখন তার নামাজকে ভুলবে না তখন সে অপরাধকে ভুলে যাবে। আর মানুষ যখন তার নামাজকে মনে রাখতে পারবে তখন সে এটা মনে রাখতে পারবে যে আমি অপরাধ করব না। একজন মানুষ যখন পাঁচ ওয়াক্ত নামাজকে মনে রাখতে পারবে যে আমার জোহরের সময় হয়ে গেছে, আমার আসরের সময় চলে আসতেছে, আমি নাঙ্গলকোট থেকে কুমিল্লার দিকে যাব, দিনের বাজে সাড়ে তিনটা, লাকসাম নেমে গেলাম চারটা বাজে, এই রে বাসটা চলে যাচ্ছে, চিন্তা করবে সে চারটা বিশে হচ্ছে জামাত, বাসে উঠলে আমার জামাত শেষ, বিশ মিনিট পরে উঠবো। যখন নামাজ তার নামাজকে নামাজ মনে রাখতে সাহায্য করে, তখন নামাজ ওই অপরাধীকে তার অপরাধ মনে রাখতে সাহায্য করে, যেটা অপরাধ, এটা অন্যায়, এটা করা যাবে না। এইভাবে নামাজ হেল্প করতে পারে। একজন মানুষ যখন দিনে পাঁচবার নামাজকে মনে রাখতে পারে, তখন সে তার সমস্ত কর্মকাণ্ডই কি মনে রাখতে পারে, আশা করা যায়। এই জন্যই নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ ইসলামের।